নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি সীমা দাস, আপনাদের দিদিও ভালো আছি। বেলা বাজে মনে হয় এখন 10টা কি 10:30। যাই হোক, ছাদে সেই রোদ, যদিও কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপরে রোদ উঠলে ছাদে আসলে মনে হয় মাথাটা ফাটে যায়। ছাদে এসে দেখি আজকে অনেকগুলো জবা ফুটছে এই ঘিয়ে জবা গাছে। চলেন এবার আম পাড়া যাক। আমরুপালি আম, মানে ছাদের উপর যেগুলো থাকে বেশ মজা করেই পারা যায়, কিন্তু দূরেরগুলো বাদুর আর কাঠবিড়ালিই বেশি খায়। আমি আর বৌদিভাই চলে এসেছি আম পাড়তে। আম পাড়তে ভালোই মজা লাগে। সেই ছোটোবেলা থেকে আম পাড়ার একটা নেশা ছিল, কুড়ানোর থেকে পাড়ার থেকে নেশা ছিল। তো আমি আর বৌদিভাই দুজন মিলে আমটা পারছি। পরে এই যে আমি লগা দিয়ে আম পাড়ছি আর কি। লগা দিয়ে আম পাড়া বড়ই কঠিন, আর হাতের লাগালে যেগুলো ছিল পাড়া তো খুবই সহজ। তো যাই হোক, দুইজন মিলেই আমগুলো পাড়তেছিলাম। যে কোনো ফলই বলেন না কেন, পাড়তে অনেক মজা লাগে, কুড়ায় খেতেও মজা আছে। আর গাছে উঠে পাড়তে পারলে তো আরও ভালো। সেটা ছোটোবেলার স্বভাব ছিল গাছে উঠে আম পাড়া। ওই যে এর আগে একদিন বলেছিলাম না, গাছের পাতায় কে ডালের কে পাতায় থেকে আম পাড়ে নিয়ে আইছি আমি। এতটাই গাছে উঠতে পারতাম, এখন গাছ দেখলেই ভয় লাগে। তো যাই হোক, আমার গলা আর হাত লাগে গেছে, মানে উপরের দিক গলা উঁচু করে পারতে পারতে গলা আর হাত লাগে গেছে। এবার বৌদি ভাইয়ের পালা, পাড়ার পালা। এই যে বৌদি ভাইও আম পাড়তেছে। আম পাড়লে আমরা দুইজন একসাথেই পারি। এর আগে একদিন ঝমঝমা বৃষ্টির মধ্যেও আম পাড়ছি, ভিডিওটা করা হয় নাই বৃষ্টির কারণে। আম পাড়া শেষ, এবার ফুলগুলো উঠাই নিয়ে নিচে চলে যাব। বৌদি আমগুলো ব্যাগেও তুলে নিছে। আর একটা কথা বলি, নিজের হাতে লাগানো গাছ যাই কেন ফুল না দেয় আর যেই ফলই কেন না দেয়, খুবই ভালো লাগে। আর এই যে বেলি গাছ, সুদূর সিলেট থেকে বৌদি নিয়ে আইছিল বহুদিন আগে। গাছটা অনেক দিন জলের মধ্যে বৌদি রেখে দিছিল, পরে আমি লাগাই দিছিলাম। দেওয়ার পর প্রায় গাছটা মারাই গেছিল। এখন দেখতেছি আজকে হঠাৎ করে গাছে ফুল ফুটছে। খুবই ভালো লাগতেছিল ফুলটা ফোটা দেখে। আর কি মিষ্টি গন্ধ, দেখেন হাত ভর্তি হয়ে গেছে ফুলে। আরও ফুল আছে, নয়নতারা, সাদা নয়নতারা, গোলাপি নয়নতারা সবই উঠাই নিছি। মানে আম পাড়ার জন্যে আসছি তো, যার জন্যে ফুলের ঝুড়িটা আনা হয় নাই, হাতে করেই এখন ফুলগুলো নিয়ে নিচ্ছি। আর এই দিকেও আছে অনেক গাছ ফুলের। যাই হোক, দুইজনের পূজা ভালোই হয়ে যায় এবং ফুল বাঁচেই যায়। চলে যাই, অনেকটাই সময় এখানে খরচ হয়ে গেল, বহু কাজ পড়ে আছে, এখনও রান্না আছে, পূজা আছে। যাই হোক, আগে যায় চান ধান করে পূজাটা করে নেব। সদ্য সদ্য ফুল দিয়ে ফুলটা উঠায় রাখলে কীরম যেন একটা শুকনা হয়ে যায়, যার জন্যে ভাবতেছি পূজাটাই আগে দিয়ে নেব আমি, আর বৌদি পরে নামবি আম নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো বলবেন। টাটা।